গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে কিন্তু আমি প্রথম রুট রাইডার আর্মি ট্রাই করছি, তাও গাইস একটা ষোলো ফুল ম্যাক্স বেসে। তো ভিডিওটা দেখলে কিন্তু গাইস বিশ্বাস করবেন, তা না হলে কিন্তু গাইস বিশ্বাস হবে না। তো পুরো ভিডিওটা দেখেন, একদম গাইস টুর্নামেন্ট আকারে কিন্তু অ্যাটাকটা ট্রাই করছি। তাও আবার গাইস এটার ক্রেডিটটা কাদের কাছ থেকে নিয়েছি, তাদের অবশ্যই তাদের ক্ল্যানের নাম কিন্তু না বললেই নয়। তো আমি কিন্তু গাইস বাংলাদেশ আর ক্ল্যানকে নিয়ে প্রায় দুই তিনটা ভিডিও আপ দিছি, তো তাদের কাছ থেকে কিন্তু এই আর্মিটা শেখা, তো তাদের ফলো করে কিন্তু এই রুট রাইডার আর্মিটা আমি ট্রাইও করছি, ইভেন কি থ্রি স্টারও হয়ে গেছে। তবে গেছে আমার অনেক জায়গায় মিস হয়, স্পিল প্লাস ওভারগতি স্পিলগুলো এবং টুলসগুলো কোন পাশ দিয়ে ছাড়লে ভালো হবে, তো অনেক কিছুই গ্যাস মিস হয়। যেহেতু আমি এই অ্যাটাকটা সম্পূর্ণ নতুন, আমি একবার ওই রুট রাইডার অ্যাটাকটা ট্রাই করি নাই এই আর্মিটা দিয়ে কখনোই, তো এর জন্য কিন্তু গ্যাস আমার এরকম মিস্টেক হয়। তো অনেকে নতুন আছেন যারা অন্য আর্মি ট্রাই করেন, তারা হুট করে কিন্তু নতুন একটা আর্মিতে যদি অ্যাটাক করেন তাহলে কিন্তু সেটাই থ্রি স্টার তো দূরের কথা, তো আপনার পারফেক্ট মতো স্পিলগুলাই ইউজ করতে পারবেন না। তো আমার ক্ষেত্রেও কিন্তু তাই হয়েছে। তো গাইস প্রথম একদিন আমি সবগুলো অ্যাটাকে কিন্তু লিজেন্ডে এই রুট রাইডার দিয়ে ট্রাই করছি, তো সেখানে গাইস দুই একটা থ্রি স্টার আসে আর সবগুলাই প্রায় মনে হয় যে এক স্টার আসবে, টেনে টুনে দুই স্টার আনতে হয়। তো তারপর ভাবছি না এইটা দিয়ে গেছে আমার চলবে না, এটা আমি ট্রাই করলেও পারবো না। যেহেতু প্রথম রুট রাইডার আর্মি ট্রাই করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেকে আছেন অনেক ভালো এই রুট রাইডার দিয়ে যে কোনো বেশ থ্রি স্টার করতে পারেন, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ আমি ভালো রুট রাইডার আর্মি পারি, তো তাদের কিন্তু গাইস অবশ্যই আমি দেখতে চাই। তো গাইস এর সাথে কিন্তু গাইস আরও আরও একটা গাইস অ্যাটাকের ভিডিও আপনাদের সাথে এইখানে আমি অ্যাডজাস্ট করেই দিছি। তো সেখানে কিন্তু সুপার আর্চার ব্লেম্পেরও একটা অ্যাটাক শেয়ার করছি। তো এইখানে দেখেন এটাও কিন্তু কী ছিল সেম, একদম মাঝখানে যে দুইটা কিন্তু ইনভিজিবল টাওয়ার ছিল, তো ওইটার মধ্যেও সেম ছিল। তো দুইটা অ্যাটাক দুই রকমের অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারেন কোনটা আপনার ভালো লাগে। তো আমি কিন্তু এই দুইটা আর্মির মধ্যে ভার্সেসের মতো করছি যে কোন আর্মিটা দিয়ে আমার কাছে সহজ মনে হয় সেইটা দিয়ে কিন্তু ট্রাই করব। রুট রাইডারও গেছে অনেক ইজি মনে হয়, কিন্তু গেছে এটা শিখতে কিছুটা টাইম লাগবে, কারণ এটা পারফেক্ট মতো স্পিল ইভেন কি রুট ছাড়া সব কিছু কিন্তু পারফেক্ট মতো না হলে রুট রাইডার দিয়ে থ্রি স্টার করা সম্ভব না, কারণ এখন এটার ড্যামেজ অনেকটাই কমিয়ে দিছে এই রুট রাইডারের হিট পয়েন্ট।
তো এরপর দেখেন চলেন আমরা তো সুপার আর্চার দিয়ে এই বেসটা অ্যাটাক করছি, এটাও কিন্তু গাইস সম্পূর্ণ ম্যাক্স, আপনারা দেখেন যারা বোঝেন তারা কিন্তু এটা দেখলেই বুঝতে পারবেন। তো সবচেয়ে বিপজ্জনক জিনিস হলো এই দুইটা। তো একটু প্ল্যান করলাম যে কিভাবে এটাই অ্যাটাক দিলে থ্রি স্টার করা যায়, যেহেতু সচরাচর এয়ার অ্যাটাক ট্রাই করি তাই কিন্তু গাইস এইটা যে আপনাদের সাথে শেয়ার করলাম যে এরকম বেশ অ্যাভেলেবেল পাওয়া যায়। তো আপনারা কিন্তু এটা গ্রাউন্ড অ্যাটাক দিয়েও এই বেসগুলো থ্রি স্টার করতে পারবেন, তারপরে এয়ার অ্যাটাক দিয়েও থ্রি স্টার করতে পারবেন। তো দুইটাই কিন্তু আপনাদের কাজে লাগবে। তো এখানে দেখেন সবগুলাই একদম ছেড়ে দিছি। তো ব্লেমটাকে আমাদের পারফেক্ট মতো এখন টাউন হলের ওইখানে নিতে হবে। তো দেখেন সবচেয়ে বিপজ্জনক দুইটা জায়গায় কিন্তু আমরা এখন ভেঙে ফেলবো অনায়াসে। তো ব্লেম দিয়ে টাউন হলের পুরো চার পাঁচটা একদম ফাঁকা করে ফেলবো। তো সুপার আর্চার ব্লেম করতে গেলে আপনাকে কিন্তু পারফেক্ট মতো সুপার আর্চার ব্লেমটার দিকে খেয়াল রাখতে হবে, কারণ এই আর্চারগুলাই কিন্তু আপনার মেন যে থ্রি স্টার করবে এইটার লক্ষ্য, কারণ এইটা দিয়ে কিন্তু আমরা টাউন হল প্লাস এর আশেপাশে থাকা শক্তিশালী ডিফেন্সগুলো কিন্তু ভেঙে থাকে। আর গ্যাস ট্রুপসগুলা দুইটা দুই দিকে ভাগ হয়ে গেলেও আমাদের কোনো প্রবলেম নাই, যেভাবেই হোক যাক না কেন থ্রি কিন্তু চলে আসবে। তো দেখেন যেহেতু এইগুলা দিয়ে বেশি অ্যাটাক করি তাই এগুলা কিন্তু অনেক আগেই ম্যাক্স করছি। তার সাথে কিন্তু রুট রাইডারও আমি অনেকদিন ট্রাই করছি, ভালো লাগে না, এই জন্য কিন্তু ওইটাতে ওইরকম অ্যাটাক আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো একটা অ্যাটাক দিয়েছিলাম তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু নিয়মিত ট্রাই করার চেষ্টা করবো রুট রাইডার দিয়ে, কারণ এক টাইপের অ্যাটাক দিয়ে কিন্তু সবসময় ভালো করা যায় না। তো এই জন্য কিন্তু আপনাদের মতামতের খুবই প্রয়োজন। আর হ্যাঁ গাইস, ভিডিওগুলো কিন্তু আপনাদের ফ্রেন্ডকে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, কারণ অনেকে আছে নতুন নতুন আর্মি খুঁজতে আছে, থ্রি স্টার করতে পারতেছে না, তারা কিন্তু এই দুইটা আর্মি ইউজ করতে পারে। বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এই দুইটা আর্মি কিন্তু এখন চলতেছে, তবে তার মধ্যে রুট রাইডারটা বেশি ইউজ চলতেছে, কারণ ওইটা কিন্তু অনেকের সহজ মনে হয়েছে, কারণ ওটা অনেক হিট পয়েন্ট ছিল, অ্যাটাক দিলেই কিন্তু যে কোনো বেশ থ্রি হয়ে যেত। তো এখনও কিন্তু সেই পারফেক্টভাবে আপনি অ্যাটাক ইউজ করলে যে কোনো বেশ থ্রি হয়ে যাচ্ছে, হিট পয়েন্টটা কমানোর উপর গেছে। অ্যাটাক কিন্তু আপনার দক্ষতার উপর, পয়েন্ট যতই কমাক না কেন আপনি পারফেক্ট মতো যদি অ্যাটাক দেন তাহলে যে কোনো বেসে কিন্তু থ্রি স্টার করা সম্ভব। তো আমরা কিন্তু হেলান্ট ইভেন্টে দেখছি যে কম সময় অল্প ট্রুপ দিয়েও কিন্তু অনেক বেসগুলো থ্রি স্টার করছে ভালো ভালো প্লেয়াররা, তো সেটাও এরকমই। সো গাইজ, ভিডিওটা আজকে বন্ধু ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন।